তো আজকে আমরা আমাদের যে গবাদি পশু পালন করি, সে গবাদি পশু পালন করার মূলত কি খাওয়াই আমরা ওইটাই আপনাদেরকে দেখাবো। তো আমাদের মূলত হচ্ছে বাসায় দুইটা গরু আছে, আর দুইটাই ষাঁড় গরু। আর এই গরুগুলার জন্যই কিন্তু আমরা মূলত এই গাছগুলা লাগাইছি। এগুলো লাগাইছি মোটামুটি দুই বছর হয়ে, এক বছর হয়েছে, গত বছর লাগাইছিলাম। তো এখন মোটামুটি এগুলা আমরা খাওয়া শেষ করতে পারতেছি না। এদিকে তো গাছগুলা মূলত অনেক বড় হয়ে গেছে, আর যেহেতু আমাদের গরুর সংখ্যা কম, যার কারণে আমরা হচ্ছে এগুলা আহ গরুর খাওয়ায় শেষ করতে পারতেছি না। হ্যাঁ, অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে যে জমিটা, ওটা মোটামুটি হচ্ছে আহ আট ঘন্টা তো আহ এখানে প্রায় পনেরো থেকে ষোলো শতাংশ ঘাসের জমি আছে। তো আমরা এক মাথা থেকে খাওয়ানো শুরু করলে অন্য মাথায় যেতে যেতে অন্য দিক দিয়ে দেখেছে অনেক বড় হয়ে যায় গাছগুলা। তো এরকম মোটামুটি আপনারা যদি আহ পনেরো থেকে ষোলো শতাংশ জমিতে এরকম ঘাস চাষ করেন, তাহলে আপনারা প্রায় পাঁচ থেকে ছয়টা গরু, সর্বনিম্ন চারটা গরু অনায়াসে আপনারা লালন পালন করতে পারবেন। যার ঘাসের জন্য, ঘাসের যোগান দেওয়ার জন্য আপনার অন্য কোথাও যাইতে হবে না। তো এই যে এইগুলো আমি কিছুদিন আগে মাত্র কাইটা খাওয়াইছি, এগুলা বড় হয়ে যাইতেছে। এই যে এগুলা দেখেন, এগুলো আমি কোনোভাবেই মানে শেষ করতে পারতেছি না। তো আপনারা যদি কেউ মানে গবাদি পশু পালনে কোনো লস নাই। আপনারা যদি কেউ গরু লালন পালন করতে পারেন, বাড়িতে যদি এরকম ছোট্ট একটা জায়গা থাকে বা এরকম জমি টমি থাকে, তাহলে আপনারা এরকম নেপিয়ার ঘাস চাষ করে আপনারা লালন পালন করতে পারেন। এই চারটা গরু যদি আপনি ছয় মাস লালন পালন করেন, সর্বনিম্ন আপনার এক লক্ষ টাকা লাভ হইব। সর্বনিম্ন আপনার সকল খরচ বাদে ছয়টা চারটা গরু থেকে সর্বনিম্ন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি সর্বনিম্ন লাভ হয়। তো আপনারা কিন্তু এরকম নেপিয়ার ঘাসের জন্য দেখেন, আমাদের গরু লালন পালন করতে গেলে আমাদের মূলত মেইন সমস্যা হচ্ছে গরুর খাবার যোগান দেওয়া। আমাদের খাবারটা ভালোভাবে আমরা যোগান দিতে পারি না, ঘাস পাই না, কি করব না করব। এরকম ছোট্ট জায়গায় যদি আপনারা ঘাস চাষ করেন, এগুলা দিয়ে আপনার মোটামুটি ঘাসের জন্য কোথাও যাইতে হবে না। আর বাসায় কুড়া ভুসি হ্যাঁ ফিড যেগুলো আছে এগুলা কন্টিনিউ খাওয়ান, মোটামুটি আপনারা দুই থেকে চার মাস একটা গরু পালন করলেই বিশ পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো এ হচ্ছে আমাদের জমি, এটা থেকে আমরা গরু লালন পালন করি। আর আমাদের ঘাসের জন্য কোথাও যাইতে হয় না, আমরা এই জমি থেকে ঘাস নেই। আর দেখা গেছে আমরা এই জমি থেকে ঘাস আরো বিক্রিও করি। যেহেতু আমরা খাওয়ায় শেষ করতে পারি না ঘাস, তো সেই ঘাসগুলো নষ্ট হয়ে যায়। যখন অনেক উঁচু হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, তখন গাছের এই ঘাসের যে গোড়াগুলো এগুলো অনেক শক্ত হয়ে যায়। তো যার কারণে আমরা এগুলা বিক্রি করি। আর এইগুলা যখন বিক্রি করি মোটামুটি ভালো দামে বিক্রি করা যায়, খ্যারের চাইতে অনেক বেশি। আর এগুলাতে আপনার ভিটামিন অনেক ভালো ভালো ভিটামিন পাওয়া যায়। আর সবচাইতে ভালো ভিটামিন দেখা হচ্ছে আপনার লালগুলাতে।
আপনারা যদি পারেন এই লাল ঘাসগুলা চাষ করবেন, নেপিয়ারের এই লাল ঘাসগুলা, হ্যাঁ এগুলা চাষ করবেন। এটি এটির মধ্যে ভিটামিনটা একটু বেশি থাকে। তো আমার কাছে এই লাল জাত না থাকার কারণে আমি লাগাতে পারি না। তো এটা যেটা আছে এটা মোটামুটি ভালো, এটা আপনারা চাইবেন লাগায়া এটা জমিতে লাগানোর পর আপনারা গরু লালন পালন করতে পারবেন। মোটামুটি আপনাদের যদি পাঁচ পাঁচ শতাংশ বা ছয় শতাংশ জায়গা থাকে, ওই জায়গাটাতে আপনি ঘাস চাষ করেন, করে দুই থেকে তিনটা গরু লালন পালন করেন, বছরে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।